দেখ, তোদের সামনে একটা ধামাকাদার নিউ গেম নিয়ে এসেছি। গেমটা হলো হাত দিয়ে বলতে হবে এখানে কি কি রাখা আছে, ঠিক আছে? হ্যাঁ, না দেখে বলতে হবে। নে, এবার ফার্স্টে কে খেলবে? পিউ। আচ্ছা, পিউর থেকে শুরু হোক। নে পিউ, বল, হাত দিয়ে না দেখে বলতে হবে।
হলো জুতা। এটা হলো কলা, এটা হলো গরু, এটা যে কি? এটা হলো ঝাড়ু।
হয়নি, একটা হয়নি। এক তিনটা ঠিক হয়েছে, জুতা, কলা আর গরুটা ঠিক হয়েছে। কে খেলবে নেক্সট? কে খেলবে? পুকলু খেলবে? না, মাম্মার থেকে শুরু হবে। তা এবার মাম্মা খেলবে, ঠিক আছে? এবার মাম্মা, আমি এগুলো পাল্টিয়ে দিই। হ্যাঁ, এবার মাম্মা, এবার মাম্মা শুরু।
এটা হলো মাউস।
মাখস? হ্যাঁ, হয়েছে, গুড। তারপরটা কি বলো, ধরে দেখো।
এটা হলো গরু।
বাহ, গুড। এদিকে আরেকটু দিকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর এটা হলো কলা।
<laughs> হয়েছে। তারপরটা?
এটা হলো জুতা।
বাহ, মাম্মা তো আইডিয়া ভালো, গুড। এবার পিকলু খেলবে। এবার পিকলুকে দিয়ে দেওয়া হোক উল্টা পাল্টা করে। এবার হচ্ছে একটা সরিয়ে দেওয়া হবে আর একটা নতুন খেলা দেওয়া হবে। দেখা হবে না কিন্তু, না দেখে বলতে হবে। এবার পিকলু খেলবে। বলো পিকলু, এখান থেকে শুরু হোক। এটা কি বলো, কি ধরেছো এটা? কি? গুড, হয়েছে। তারপরটা উপর দিকে তাকিয়ে, হ্যাঁ, এবার হ্যাঁ, বলো। গুড, হয়েছে। এবার তারপরটা? তারপর কি? শিং। বাহ, ও তো তাড়াতাড়ি বলে দিল, গুড। তাহলে পিউ হেরে গেছে। এখানে মাম্মাম আর পিকলু জিতেছে।